এটাও বলতে চাই যদি আমি কাউকে বলি কেমন আছেন কি বলছেন ভালো আছি বলে না এখন কি বলে আমি জানাই আমরা বাঙালি মুসলমান আমাদেরকে বাংলা আমরা যদি এখন আলহামদুল্লাহ বলি আরবি ভাষায় কথা বলি তাহলে আমরা যে পান্ন সালের একুশে ফেব্রুয়ারি রক্তটা দিলাম সেখান থেকে স্বাধীনতার সূত্রপাত হয়েছে সেটাকে তো আমরা ভুলে যাচ্ছি এই ভুলে যাচ্ছি না এই দুঃসাহসিক কথাটাও আমি বলতে পারি যে একটা বাঙালি মুসলমানকে আমি বলছি যে বাংলা ভাষায় তুমি কেমন আছো সে কি বাংলায় উত্তর দিবে না ইংরেজিতে কিসে দিবে বাংলায় দিবে বাংলায় দিলে কি বলতে হবে ভালো আছি আমি জিজ্ঞাসা করলাম বাংলায় যে হাতির ছাড়া আপনি কেমন আছেন আর হামিদুলিল তাহলে আমরা কি বাঙালি আমরা কি বাঙালি না আমি তুষারদাকে বলতে চাই যে আমি কিন্তু এইভাবেও চিন্তা করি এবং এইভাবে দুঃসাহসিক কথাগুলো কিন্তু আমি বলার অপকুটের সাহস রাখি মঞ্চে আসার আগে বলেছিলাম যে আমার জেলা পরিষদের যে বরাদ্দ আসে সেগুলো এগুলো কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে ভাই এগুলো যদি না শুনে ওই প্রতিষ্ঠানটার যদি উন্নয়ন না হয় আজকে থেকে ক্লোজ হয়ে যাবে গানবাজনা বন্ধ হয়ে যাবে আপনারা কি গানবাজনা নাচ না করতে কত করতে চান না আমরা চাই না আমাদের কৃষ্টি কালচার সংস্কৃতি হচ্ছে এটা হচ্ছে বাঙালিদের কৃষ্টি কালচার শুধু বাঙালিদের নয় গোটা বিশ্বে মুসলমান কাংরি যেগুলা আছে মিডল ইস্টে যতগুলো তেল